বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণের মেলা জাতীয় কবি পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহিত্য সম্মেলন, কাব্য সম্মেলন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব কবি আলমগীর জুয়েল, কবি ও সংগঠক, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ডক্টর শরীফ সাকি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি এই কিছুদিন আগেও আমাদের প্রাণের মেলা বইমেলায় সর্বোচ্চ সংখ্যক বই উন্মোচন করে একটা ইতিহাস সৃষ্টি করেছেন, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমার ঘনিষ্ঠ বন্ধু জনাব মাহমুদুল হাসান নিজামী। তো আমি যদি সবার নাম বলি মাফ করবেন, কারণ বক্তব্য একটু পরে হয়তো বলা হবে যে একটু শর্ট করেন, এজন্য আমি সবার নাম বলছি না। মঞ্চে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত কবি সাহিত্যিকবৃন্দ, যারা সারা বাংলাদেশ থেকে এখানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই প্রাণের মেলা জাতীয় কবি সংগঠন কবি পরিষদ এর প্রতিষ্ঠাতা বেলাল হাওলাদারকে, যিনি কবি এবং সংগঠক সাহিত্যিক, এই ধরনের একটি অনুষ্ঠান তিনি প্রতি বছরই করে থাকেন, কবি সাহিত্যিকদের মিলন মেলার আয়োজন করে থাকেন। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আজকে উপস্থাপককে অত্যন্ত প্রাণবন্ত উপস্থাপনার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য। অত্যন্ত প্রাসঙ্গিক একটি কথা দিয়ে অন্য কথা আমি কথা শুরু করতে চাই। উনত্রিশ ফেব্রুয়ারি বেইলি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে চৌচল্লিশ জন মানুষ নির্মমভাবে তাদের মৃত্যু হয়েছে। বক্তব্যের শুরুতে আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং বাংলাদেশে সব কিছুর দাম দিন দিন বাড়ছে, কিন্তু কমছে মানুষের দাম। যেভাবে সম্ভবত বিরাশি সনে রাজনীতিবিদ এবং সাহিত্যিক নির্মল সেন স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি গ্যারান্টির কথা বলেছিলেন। তো আমার মনে হয় আমরাও আজকে বাংলাদেশ যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, আমরা সবাই কবি সাহিত্যিকদের এই সম্মেলন থেকেও আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। যাই হোক, মহান মার্চ মাস, এই মাসে মহান স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধের শুরুর মাস। মুক্তিযুদ্ধের চেতনা ছিল বৈষম্যমূলক বৈষম্যহীন একটি বাংলাদেশ সৃষ্টি করা। কবি সাহিত্যিকদের চেতনাও বৈষম্যহীন একটি বাংলাদেশ, মানবিক বাংলাদেশ সৃষ্টি করা। আমরা কবি সাহিত্যিকরা একটা সাংস্কৃতিক আন্দোলন করছি। আমাদের মহান বিজয় দিবস হয়েছে, বিজয় হয়েছে, স্বাধীনতা আন্দোলন ঘোষণা হয়েছে এই মাসে, এবং এই যে বিজয়, বিজয়কে উইনস্টন চার্চিল চার ধরনের বিজয় বিজয়ের কথা বলেছেন। একটি হচ্ছে সামরিক বিজয়, আরেকটি হচ্ছে রাজনৈতিক বিজয়, আরেকটি হচ্ছে সামাজিক বিজয় এবং আরেকটি হচ্ছে সাংস্কৃতিক বিজয়। আমাদের এই মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা সামরিক বিজয় অর্জন করেছি। আমাদের আন্দোলন চলছে সাংস্কৃতিক বিজয়ে, সামাজিক বিজয়ে এবং রাজনৈতিক বিজয়ে, এবং এটি চলমান রয়েছে। এবং কবি সাহিত্যিকরা এই যে সাংস্কৃতিক বিজয়, সেই বিজয়ে তারা বড় ধরনের ভূমিকা রাখছেন। কবি সাহিত্যিকরাই একটি মানবিক বাংলাদেশ করার স্বপ্ন দেখে। কবি সাহিত্যিকরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে।
আমরা লেখালেখির মাধ্যমে, আমাদের একজন কবি আবুল কালাম আজাদ, উনি অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আমরা সবসময় চিন্তা করব, আমরা যারা লেখালেখি করি, কবিতা রচনা করি, সাহিত্য রচনা করি, প্রবন্ধ লিখি, সব ক্ষেত্রে আমাদের সামাজিক পরিবর্তনের অঙ্গীকার থাকতে হবে। একটা মানবিক বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন থাকতে হবে আমাদের লেখালেখির মাধ্যমে। যেভাবে গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, কলম্বিয়ার কথা সাহিত্যিক, উনি বলেছিলেন, মানুষের পরাজয় নেই এই জন্য মানুষের আত্মা আছে, মানুষের পরাজয় নেই এজন্য মানুষের ভাষা আছে। আর আমি বলি যে কবি সাহিত্যিকদের পরাজয় নেই এজন্য যে কবি সাহিত্যিকদের কলম আছে, কলম কলম। কবি সাহিত্যিকরা এই কলমের মাধ্যমে লেখালেখি করেন। যেভাবে আমাদের প্রধান অতিথি আগেও বলেছি, শতাধিক বই রচনা করেছেন। একটা সামাজিক বিপ্লব রচনা করতে হবে আমাদের কবি সাহিত্যিকদের। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? সুতরাং একটি সকালের সুন্দর সকালের জন্য, একটি আলোকিত সকালের জন্য, একটি আলোকিত সমাজের জন্য আমাদের কবি সাহিত্যিকদেরকে অনেক বড় ভূমিকা রাখতে হবে। কথা এসেছে বিশ্ব নারী দিবস। বাংলাদেশের নারীরা যদিও অনেক ক্ষেত্রে, যেমন চা বাগানে, চা বাগানের নারীরা এখন অনেক বৈষম্যের শিকার। কবি সাহিত্যিকদেরকে সেখানেও কাজ করতে হবে, তারাও মানুষ, তাদের মানবাধিকার নিয়ে আমাদেরকে দেখতে হবে, কবিতা রচনা করতে হবে, প্রবন্ধ লিখতে হবে। কিন্তু আজকে আমরা যদি নারী অধিকারের কথা বলি, একশো বছরেরও বেশি সময় ধরে সারা পৃথিবীতে বিশ্ব নারী দিবস পালিত হয়ে আসছে। আজকে বাংলাদেশের নারীদের আমি বলবো জয় জয়কার। বাংলাদেশের নারীরা সে বিচার বিভাগ থেকে শুরু করে, সেনাবাহিনী থেকে শুরু করে, সাংবাদিকতা থেকে শুরু করে, আজকে আজকের পত্রিকায় দেখলাম যে পৃথিবীর দশটিরও বেশি দেশে নারী রাষ্ট্রদূত রয়েছে। কোথায় নেই নারী? একটু আগে আমার বইয়ের কথা আমার ভাই বিদ্যুৎ ভাই জহিরুল হক সাহেব বলেছেন। আসলে বইটি হয়তো সবাইকে দিতে পারছি না, বইটি যদি আপনারা সংগ্রহ করেন দেখবেন আমি শুধু এখানে ভ্রমণের আনন্দের কথা বলিনি, সেখানে বাংলাদেশের আমাদের নারীরা সেখানে কিন্তু সংসদে কথা বলছেন, পার্লামেন্টে কথা বলছেন। বাংলাদেশের নারীরা যুক্তরাজ্য, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে তারা ভূমিকা রাখছেন। আজকের এই নারী দিবসে সেই নারীদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। পাশাপাশি আমরা এই যে স্বাধীনতার স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন ছিল একটি শোষণমুক্ত বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার জন্য আমি আবারও সকলকে অভিনন্দন জানিয়ে আপনারা যারা কাজ করছেন কবি সাহিত্যিকরা এবং বেলাল হাওলাদার, যিনি প্রতি বছর এই ধরনের একটি সুন্দর আয়োজন করেন, আজকেও দুই পর্বে সেই আলোচনার আয়োজন করা হয়েছে আমাদের কবি সাহিত্যিকদের জন্য। একটি হিংসা বিদ্বেষ মুক্ত সমাজ যদি আমরা করতে চাই, তাহলে সর্বপ্রথম মানুষের মনের দূষণ, মানুষের মননের দূষণকে দূষণ থেকে মুক্ত করতে হবে এবং সেই মনন এবং মনের দূষণকে মুক্ত করার জন্য আমাদের বাংলাদেশের কবি সাহিত্যিকরাই সবচেয়ে বেশি ভূমিকা রাখেন। সুতরাং আমরা একটি হিংসা বিদ্বেষ মুক্ত সমাজ প্রতিষ্ঠিত করতে হলে আমাদের কবি সাহিত্যিকদেরকেও হিংসা বিদ্বেষ মুক্ত হতে হবে। আমরা হিংসা বিদ্বেষ মুক্ত বাংলাদেশ গড়ব, মানবিক বাংলাদেশ গড়ব, নৈতিকতায় ভরপুর একটি বাংলাদেশ গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আমি যেহেতু প্রধান অতিথি মহোদয় বক্তব্য রাখবেন, আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।